হ্যালো ছোট্ট বন্ধুরা, সবাইকে আমার এয়ার চ্যানেলে স্বাগতম। তোমাদের জন্য আজকে নিয়ে এসেছি এক নতুন এক ড্রয়িং, খুব ইজি একটি ড্রয়িং। দুটি নৌকা আমি ড্রয়িং করতেছি। দেখো, প্রথমে আমি একটি শেপ দিয়ে নৌকাটি ড্রয়িং করলাম খুব সহজভাবে। আমি নৌকার পাল দিচ্ছি, দেখো কিভাবে। তোমরা সেম টেকনিক ব্যবহার করে একটি নৌকা সহজে আঁকতে পারবে। আমি ভারত এবং Bangladesh এর দুইটি পতাকা দিয়ে এই নৌকাটি ড্রয়িং করেছি। তো আশা করি তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো দেখো, একই সিস্টেমে আমি দুই পাশে নৌকাটি ড্রয়িং করে নিয়েছি। প্রথমে একটি চাঁদের মতো করে দিয়েছি, নিচের শেপটি সেমভাবে দিয়ে আমি নৌকাটি ড্র করেছি। এরপর আমি দুই নৌকার দুইটি পাল ড্রয়িং করলাম। আমি প্রথমে পেন্সিল দিয়ে ড্রয়িং করেছিলাম, এরপরে আমি জেল পেন দিয়ে আমি ওয়াটার কালার কাগজে এই পেন্টিংটি করেছি। এটি একশো ষাট জিএসএম এর কাগজ। তো তোমরা ইচ্ছা করলে যে কোনো পেপার এটি করতে পারো, চাইলে পোস্টার কালার বা অ্যাক্রিলিক কালার দিয়ে ওই পেন্টিংটি করতে পারো। তো খুব ইজি একটি পেন্টিং, আশা করি তোমাদের ভালো লাগবে। তো আমি এরপরে ড্রয়িং শেষে আমি কালার অ্যাপ্লাই করব। আমি যেহেতু ওয়াটার কালার পেপার নিয়েছি আর আমার কাছে ওয়াটার কালার অ্যাভেলেবেল আছে। আমি যে ওয়াটার কালার ব্যবহার করি সেটা হচ্ছে ক্যামেল ব্র্যান্ডের আর্টিস্ট ওয়াটার কালার বারো শেডের। তো তোমরা যারা Bangladesh এ আছো তারা দারাজ বা অনলাইনে আরও অনেক শপ আছে, তোমরা সেখান থেকে পেয়ে যাবে। আর যারা ইন্ডিয়ান বন্ধুরা আছো তারা ফ্লিপকার্ট বা অ্যামাজন থেকে পেয়ে যাবে, ঘরে বসেই পেয়ে যাবে, কোনো সন্দেহ নেই। তো আমি প্রথমে ইন্ডিয়ান নৌকাতে নৌকার পালে কালার অ্যাপ্লাই করলাম অরেঞ্জ, আর Bangladesh এর কালার অ্যাপ্লাই করলাম লাল বৃত্ততে, সরি লাল বৃত্ত ড্রয়িং করলাম। এরপর গ্রিন অ্যাপ্লাই করলাম ইন্ডিয়ান পতাকায়। এরপর গ্রিন অ্যাপ্লাই করব আমি, আমি যেহেতু বাংলাদেশি, আমার Bangladesh এর পতাকায়। তো বন্ধুরা ঠিক সেমভাবে তোমরাও অ্যাপ্লাই করবে। অবশ্যই দেখ খেয়াল রাখবে দুটি কালার যেন কখনোই একসাথে না হয়। এরপর আমি বোর্ড মার্কার দিয়ে আমি নৌকাটি ফাইনাল ড্র করতেছি। তোমরা চাইলে পার্মানেন্ট মার্কার দিয়েও করতে পারো বা ওয়াটার কালার দিয়েও করতে পারো। যেহেতু আমার কাছে পার্মানেন্ট বোর্ড মার্কারটি আছে, তাই আমি কোনো ঝামেলা না গিয়ে ডিরেক্ট মার্কার অ্যাপ্লাই করলাম।
অবশ্য ব্ল্যাক ওয়াটার কালার দিয়েও করে নিতে পারতাম, ভাবলাম যেহেতু আছে সেহেতু আর ভেজালে না গিয়ে ডিরেক্ট পেন দিয়েই কালারটি অ্যাপ্লাই করলাম। এরপর আমি নদীর ঢেউ দিব, যেটা আমি নৌকা অ্যাপ্লাই করেছি এই বোর্ড মার্কারটিও, এটি হোয়াইট বোর্ড মার্কার। তো বন্ধুরা, আশা করি তোমাদের ভিডিওটি ভালো লেগেছে। পরবর্তী তোমরা কোন ধরনের ভিডিও চাও আমাকে অবশ্যই জানাবে। ভালো থাকো সবাই।